আমি শুধু একটা দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে বলি, বর্তমান বিশ্বের সবচেয়ে কঠিন সমস্যা, যে সমস্যাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে সবচেয়ে কঠিনতম সমস্যা বর্তমানে যুবকদের জন্য, সেটা কি? সেটা হচ্ছে হতাশা, ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশন। এটার কোনো চিকিৎসা নাই। কিন্তু আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ যখন এই কিতাবের ঐশী বৈশিষ্ট্য বর্ণনা দিয়েছেন, তো আল্লাহ এটাকে আমরা বলি divine feature of the Holy Quran. কোরআনের চারটা ঐশী বৈশিষ্ট্য কি কি? ইয়া আইয়ুহান নাস, আমার আল্লাহ বলছেন সমগ্র মানুষদেরকে, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আমি ওয়াজ বলেছিলাম না আপনাদেরকে, এই কারণে বলেছি ওয়াজ। হে মানুষ, মুসলমানদেরকে বলছে না, কুল কায়নাতের মানুষদেরকে, গণমানুষকে আল্লাহ অ্যাড্রেস করে বলছেন। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এভাবে আমরা হিংসার বাজার গরম করেছি, আমরা নিজেরা মানুষকে দিব দূরের কথা, নিজেরাই কোরআন পড়ি না। অথচ আমাদের দায়িত্ব ছিল পুরো বাংলাদেশের মধ্যে যেভাবে আমরা পারি কোরআনকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, কিন্তু আমরা সেটা পারি নাই। অথচ আল্লাহ বলার সময় বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, বিশ্বাস করো আর না করো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে, প্রতিপালকের পক্ষ থেকে এমন একটা বাণী কিতাব এসেছে যেটা তোমাদের ভিতরের জগৎকে আলোড়িত করবে, ভিতরের জগৎকে আলোড়িত করবে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের ভিতরের জগতের অস্থিরতাকে বিদূরিত করে তোমাদের ভিতর জগৎকে হিলিং করবে, সুস্থ করবে, স্থির করবে, তোমাদের মননে অন্তঃকরণে শান্তি এবং সুখের হাওয়া বয়ে দেবে। ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিল মুমিনিন, এবং এটা মুমিনদের জন্য হেদায়েত এবং রহমতের বাণী। হেদায়েত এবং রহমতের বাণী কোরআনে পাক, কিন্তু আমরা বছরের পর বছর ওয়াজ করি, কোরআনের আয়াত থাকে না। বস ছোট্ট একটা আয়াত পড়ি, যে কোরআনকে আল্লাহ দিয়েছেন আমার নবীকে তবলিগে দ্বীনের জন্য, সেই কোরআনকে আমরা মানুষের সামনে প্রচার করব, আমরা এটার নিয়ে বাহানা বানিয়েছি। কোরআনের ভিতরে রংপুর, কোরআনের ভিতরে ফিরোজপুর, সবকিছু বের করে হাসি ঠাট্টার মজলিস গরম করেছি। এই সমস্ত জাহেল মূর্খদের জন্য আমাদের সাধারণ ছাত্ররা, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ধর্ম বিমুখ হচ্ছে এবং ধর্ম ছেড়ে দিচ্ছে। অথচ বর্তমান বিশ্বে পৃথিবী সারেন্ডার করে ফেলেছে। কিসের? আপনারা মনে করছেন দিন দিন উৎকর্ষতার দিকে যাচ্ছি, আলবত যাচ্ছি। দিন দিন বিজ্ঞান উন্নত হচ্ছে, আলবত হচ্ছে, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি বেঁচে থাকবেন কি বিজ্ঞান খেয়ে বেঁচে থাকবেন? কি খেয়ে বেঁচে থাকবেন? বিজ্ঞান খেয়ে? আপনি কি উন্নতি খেয়ে বেঁচে থাকবেন? না। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের মধ্যে কিছু ডিভাইস দান করেছে। প্রত্যেক ডিভাইসের খাদ্য আলাদা আলাদা। ব্রেইনের খাদ্য আলাদা, চোখের খাদ্য আলাদা, হাতের খাদ্য আলাদা, সিনার খাদ্য আলাদা। আপনি বিজ্ঞান দিয়ে সিনাকে স্থির করতে পারবেন না, টাকা পয়সা দিয়ে সিনার ভিতরে শান্তি ঢুকাইতে পারবেন না। এই জিনিসটা আমার আল্লাহ আল্লাহর হাতে রেখে দিয়েছে। বান্দা, পুরা পৃথিবী এখন, আমি যখন আপনার সামনে কথা বলছি মনে করেন না আমি এমনিতে ইমোশনালি ডগের মতো কথা একটা বলে চলে যাচ্ছি, সেটা না। আমাদের ছেলেরা যেই দেশে যাওয়ার জন্য রাত দিন এক করে দেয়, আমাদের রাষ্ট্র যেই দেশের সমপর্যায়ে পৌঁছার জন্য সমস্ত কিছু পরিবর্তন করে দিচ্ছে, সেই দেশে আমি 13 বছর আজকে পুলিশের চাকরি করার সুবাদে আমি সমাজকে কাছ থেকে দেখার অনেক সুযোগ হয়েছে। আমার বলতে কোনো দ্বিধা নাই, বর্তমান বিশ্ব সবকিছুর ক্ষেত্রে উন্নতি করেছে, কিন্তু একটা জায়গায় এসে সারেন্ডার করে মার খেয়ে গেছে, নাড়াচাড়া করার কোনো সুযোগ নাই। সেটা কি? সমাজের মানুষের জন্য শান্তি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। মানুষ শান্তিতে থাকার জন্য যেই প্যাটার্ন অফ লাইফ দরকার, জিন্দেগিকে যেভাবে যাপন করার দরকার, সেই প্যাটার্নটা ধর্মকে মানুষের জীবন থেকে বের করে দিয়ে পুরা বরবাদ করে দিয়েছে।